আজ উৎসবের টিফিনে রয়েছে যে পাস্তা।
পাস্তা।
কেমন খেতে? কেমন হয়েছে খেতে?
এটা এটা কি বানাতো?
এটা এগস দিয়ে পাস্তা করেছি। কেমন হয়েছে? টেস্টি হয়েছে? তোমার পছন্দ হয়েছে তো? হ্যাঁ বাবা, জল। ভালো হয়েছে তো খেতে? ওকে টিফিন করিয়ে তো আমি মর্নিংয়ে নিয়েছি একটু ম্যাঙ্গো স্মুদি। তো ওই বললো আমি একটু খাবো, তোকে দেখালাম, মানে দিলাম যে ওই কেমন রিয়্যাক্ট করে। তো ওরও মোটামুটি ভালোই লেগেছে। তো আমি আজকে সকালে যে টিফিনে ম্যাঙ্গো স্মুদিটা খেয়ে নিই, তারপর একটু বেরোবো বাজারে। তো বাকি কাজগুলো সেরে নিই, কাজ সেরে তারপরে বেরিয়ে পড়বো। কারণ অনেক দিন বাদে আজ একটু ওয়েদারটা বেশ ভালো রয়েছে, তার জন্য বেরোবো ভেবেছি। আর যতটা পারি আচ্ছা বাজার করবো, একবারে তো এত করা যায় না, যতটা সম্ভব হয়ে দাঁড়াবে ততটাই নেব। আর এদিকে দেখো উৎসবে কত গল্প করছে আমার সাথে।
আমি আর ছেলে বেরিয়ে পড়ছি একটু চিকেন খাবো বলে।
তো বাড়ির সমস্ত কাজ সেরে, মানে সকালে যেই কাজগুলো থাকে সবকে টিফিন করানো, নিজে টিফিন করা, গোপুদেরকে দেওয়া, তো সেগুলো সেরে বাসন কোসন কটা ছিল সেরে এই যে একটু আজকে ওয়েদারটা ঠিক রয়েছে বলে ওসব চিকেন খাবে, বেশ অনেকদিন মাছ মাংস খাওয়া হয়নি বলে চলে গেলাম বাজারে। তো এই যে পৌঁছে গেছি বাজারে। তো আমাদের এখান থেকে জাস্ট তিন চার মিনিটের রাস্তা, ধরতে পারো পাঁচ মিনিটের রাস্তা, সব এভরিথিং পাওয়া যায়।
বাড়ি পৌঁছে গেছি, বাজার বুজার করে একটু সবজি নিয়েছি আর চিকেন নিয়েছি। তো আর তার মধ্যে হলো একই, আসার সময় উৎসবে পড়ে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে, নাকেও পেয়েছে ব্যথা। তো যাই হোক, নাকেরটা তো সেরকম হয়নি, কিন্তু পাটা ছুলে গেছে, তোমাদের সাথে একটু দেখাচ্ছি। পা ছুলে গেছে, একটু মুছে দিয়ে দেখতে পাচ্ছ, মুছে দিয়ে একটু ডেটল লাগিয়ে দিলাম, এই যে কেটেও গেছে।
তো এই যে ব্যথা পেয়েছে উই, ওর কি বলো তো, ওই যত ব্যথা পাচ্ছে হাত দেয় না, হাত দেয় না। ওর কি বলো তো, ওর যতই ব্যথা পাক, যতই ওকে মারো, সেরকম ওই কান্না করবে না। বড় কি বড়, এমনকি রক্ত বেরিয়ে গেল, অনেক ব্যথা পেলেও সে কান্না করতে চায় না। কিন্তু ওর যখন জিত উঠে তখন ওই শুধু কান্না করে। ওর এই একটা ভালো। তো যাই হোক, যখন ব্যথা পেয়েছে রাস্তায় পড়ে, আর রাস্তার ইগুলো তো পাকাগুলো একদম খসখসে, তো ভালো করে বোঝাতে পারছি না, তো রক্ত বেরিয়ে গেছে। যাই হোক একটু ই করে দিয়েছে, ওর সামনে বেশি বলা যায় না।
মা।
হ্যাঁ বাবা, হুম ঠিক আছে। তো এই আমি শেয়ার করলাম, বাকি আমি রান্নাবান্না আছে সেগুলো একটু করে নিই। আর আচ্ছা, ওয়েদারটা মোটামুটি ঠিকই রয়েছে, দেখতে পাচ্ছি একটু রোদ উঠেছে। আর এদিকে আমি ছেলেকে একটু দেবো, ওই একটু গেম খেলে নেবে, আর আমি এই ফাঁকে একটু কাজগুলো সেরে নেব, তাই না? হ্যাঁ,
একটা তোমাদের সাথে জিনিস শেয়ার করি, রান্না করতে এসেছিলাম, ভাবলাম তোমাদের সাথে না শেয়ার করলে না হয়। তো আমি এরকম যেগুলো থাকে না রান্নাঘর ক্লিন করার পেপারগুলো, তো সেগুলোতে এগুলো কিন্তু কাগজের না, ঠিক আছে, পেপারের না, একটু কাপড় কাপড় টাইপের। তো এগুলো আমি কি করি, একটা ছিঁড়ে নিয়ে এই যে লঙ্কা, তো আমার তো বেশি লঙ্কা লাগে না, যেহেতু উৎসব খায়, তো আমি একই তরকারি করি, তার জন্য আমি লঙ্কা বেশি নিই না, নিলেই খারাপ হয়ে যায়। তো আমি যেটা লঙ্কা নিয়েছি এটা আমার এক এক মাস কি দেড় মাস চলে যাবে, কোনো খারাপ হয় না। আমি দেখেছো লঙ্কাগুলো বোটা ছাড়িয়ে নিয়েছি, তারপর আমি যেরকম এটার উপরে রেখেছি, দেখতে পাচ্ছ এটা এয়ার কন্টেনার। তারপর আমি কি করব, এটা এভাবে ঢেকে দিই, ঢেকে দিয়ে এই যে দেখো পুরো ঢেকে গেছে, ঢেকে দিয়ে এই যে লাগিয়ে ফ্রিজে স্টোর করে রেখে এক দেড় মাস একদম গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, পুরো ভালো থাকবে, একটাও খারাপ হবে না। চিকেনের জন্য এই যে নিয়ে নিয়েছি একটা আলু, আদা রসুন, পেঁয়াজ, একটু ধনে পাতা, আর এই যে চিকেনটা, চিকেনটা ধোয়া হয়নি, তো এটা ধুয়ে নিব। আর এখানে রয়েছে একটু দুধ, আর উৎসবের ভাতটা চাপাবো, তো কাজগুলো করে নিই। তো এই কয়টা গ্রসারি জিনিস নিয়েছি, মানে এখন এই মাসে লাস্টে এগুলো দরকার পড়েছে। আর তাছাড়া আমি তোমাদেরকে দেখাই, এই যে একটু লিচি এনেছি আর আম, এই যে আম, আম নেওয়া হয়েছে, আর একটু লিচি নেওয়া হয়েছে। কী এনেছো তুমি?
আমি সবাই খাবো।
লিচিটাকে ওই বলছে স্ট্রবেরি। আচ্ছা বেশ, তোমাকে দেবো স্ট্রবেরি। আর তাছাড়া আমি দিব তো, আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ড্রেস পরে আছি, তুমিও ড্রেস চেঞ্জ করো, তারপরে দেবো, হবে?
না, কোথায় দিবে? না, এখন না।
আচ্ছা আচ্ছা বেশ দেবো। উৎসবে ফ্রুটে রয়েছে লিচি আর রয়েছে আম। তো এই যে এই হলো আচ্ছা উৎসবের ফ্রুটে রয়েছে। সুন্দর টিফিনে নিয়ে এসেছি চিকেন পকোড়া, একটু সস নিয়েছি আর একটু মেয়োনিজ নিয়েছি। আর বাইরে হচ্ছে বৃষ্টি, বৃষ্টিতে একটু পকোড়া খেলে বেশ জমে যায়। আর আমি যেহেতু চা চু খাই না, তার জন্য আমি চা নেইনি।